আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই অভিজাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে একটা লাক্সারিয়াস শোকেজ নিয়ে আসছি। এটা আমরা করেছি কি কাঠ দিয়ে? হ্যাঁ, ইনশাল্লাহ এটা আমরা করেছি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে ইটালিয়ান লিকার পালিশ। যারা লিকার পালিশটা বোঝেন না, সহজ কথায় এটা স্প্রে বার্নিশ মেশিন দিয়ে করতে হয়। তো এই সাইড দিয়ে আমি যদি আপনার শুরু করে দেখাই, এইখানে আমরা কিন্তু 5 mm গ্লাস ইউজ করছি। এইখানে কিন্তু এসএসের তালাগুলো দিছি, এগুলো জং মরিচা ধরবে না। আর এইখানে কিন্তু এই সেলফগুলো আপনার খোলা আছে, এইটা খোলা, এইটা খোলা, প্লাস উপরেরটাও খোলা। আপনারা যখন শিফটিংয়ের কথা ভাববেন বা এইটা যখন আমরা ডেলিভারি দেব, এইটা কিন্তু এই সাইডটা আলাদা, মাঝখানেরটা আলাদা, ওই সাইডটা আলাদা। আর যদি উপরের কার্নিশের কথা বলেন, উপরের কার্নিশটা কিন্তু এইভাবে বসানো, এটা দেখেন কিন্তু নড়তেছে, এটা জাস্ট একটা মুকুট, এটা সুন্দরভাবে এটা বসানো রয়েছে। আর এখানে কিন্তু স্পট লাইট হবে, ওইটা আমরা এখনো দেই নাই, আমরা সব কিছুই রেডি করে দিব। আপনি যাইয়া ফ্ল্যাগটা দিবেন, ফ্ল্যাগটা দিলেই লাইটটা জ্বলবে। আমরা সুন্দরভাবে রেডি করে দেবো। এইখানে কিন্তু আপনার পুশ দেওয়া আছে যাতে গ্লাসটা আপ ডাউন করতে হয়, গ্লাসে চাপ না পড়ে। এইটা গেল এই সাইড। পাশাপাশি আপনার এইখানে কিন্তু পাল্লা দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন যে ভিতরে স্পেসটা কিন্তু অনেক, এখানে প্রায় 1.5 ফিটের মতো, 16 ইঞ্চি, 17 ইঞ্চি, 18 ইঞ্চি এরকম আছে, প্রায় 1.5 ফিটের মতো। আর পাশাপাশি এইখানে যে মাঝখানে যে আমরা ইউজ করছি, আমি দেখাই দিই আপনাদের, মাঝখানে যে আমরা দুইটা পাল্লা ইউজ করছি, এখানেও কিন্তু আপনার এই যে পুশ ম্যাগনেট দেওয়া আছে, এগুলো হচ্ছে যে গ্লাস, এগুলো আপনার ওই যে খোলা যাবে, এগুলোও খোলা যাবে, এগুলো সবই খোলা। আর পিছনে আপনার মিরর দেওয়া আছে, এখানেও স্পট লাইট হবে। আপনি একটা জিনিস রাখলে সুন্দর ওই পাশ থেকেও দেখা যাবে। আর এটা তো দেখাই দিলাম মাঝখানেরটা, আপনার এই সাইডেরটাও দেখাই দিই। সাইডেও এই একই রকমের মিরর দেওয়া আছে, স্পট লাইট দেওয়া আছে, এগুলো সব 10 mm গ্লাস। এগুলো আপনি দেখেন, এটা কিন্তু 5 mm, এইটা 10 mm। অনেক সিরামিকের জিনিস এখানে সুন্দরভাবে রাখা যাবে। আপনারা মনে করেন যে ভারী জিনিস রাখলে কোনো অসুবিধা হবে কিনা, ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। আপনারা একেবারে পুরোটা গাদায় এই ভারী জিনিস রাখতে পারবেন। আর এখানেও কিন্তু পাল্লা দেওয়া আছে, এখানে আমি সুন্দরভাবে দেখাই দিই। এইখানেও কিন্তু আপনাদের একটা পাল্লা দেওয়া আছে, ভিতরে ডেপটা ওইটা এইটা কিন্তু সমান। আর এইখানে আপনার আমরা যে ডয়ারটা ইউজ করছি, এইখানে যে আমরা ডয়ারটা ইউজ করছি, এটার গভীরতাও কিন্তু অনেক, আপনি অনেক জিনিসপত্র রাখতে পারবেন। এবং এটা ওয়ার্ড্রোপের যে ডয়ার তার চাইতেও কিন্তু খানিকটা বড় এই ডয়ারটা। তো এই ধরনের ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা শেখ আবু নাসের হাসপাতাল, নেভি স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের পশ্চিম পাশে আমাদের শোরুম, খালিশপুর, খুলনা। আর যদি আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে চান, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর উপরে দেওয়া থাকবে, চাইলে ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটার দাম পড়বে আপনার মাত্র 70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই শোকেসটা রাখা যাবে মাত্র 65,000 টাকা। চাইলে আপনারা এগুলা ন্যাচারাল কালার করা হয়েছে, চাইলে এগুলো আপনারা গোল্ডেন কালারও করতে পারেন সুন্দরভাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।